নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল রুফ গার্ডেনিংয়ে আপনাদের স্বাগত জানাই। বৃষ্টির জল মনুষ্য সভ্যতার জন্য আশীর্বাদ স্বরূপ। আমাদের বাড়ির বিভিন্ন গাছপালার জন্যে এবং চাষাবাদ করতে বৃষ্টির জলের ভূমিকা অপরিসীম। তবে আমরা যারা টবে গাছ করি তাদের অনেকের কাছেই বর্ষাকাল দুঃস্বপ্নের মতো, কারণ এই বর্ষাকালে কয়েকটি বিশেষ পরিচর্যা না করার কারণে অনেকেরই টবের গাছ মরে যায়। বর্ষাকালে ঘন ঘন বৃষ্টির ফলে টবে দীর্ঘক্ষণ জল দাঁড়িয়ে থাকলে গাছের শিকড়ে ফাঙ্গাস, ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদি লাগতে পারে। এর ফলে নতুন গাছ তো বটেই, পুরনো সেট হয়ে যাওয়া গাছও শিকড় পচে মারা যেতে পারে। সেই জন্য টবে গাছ বসানোর সময় অতি অবশ্যই খুব ভালোভাবে ড্রেনেজ সিস্টেম অর্থাৎ টবের জল নিকাশি ব্যবস্থা তৈরি করে নিতে হবে। এর ফলে যতই বৃষ্টি হোক না কেন খুবই তাড়াতাড়ি অতিরিক্ত জল বেরিয়ে যেতে পারে। আমাদের চ্যানেলের বিভিন্ন গাছ বসানোর ভিডিওতে বহুবার ড্রেনেজ সিস্টেম তৈরি করা দেখিয়েছি, সুতরাং আজকের ভিডিওতে আবার দেখিয়ে বেশি বড় করতে চাইছি না। যাদের পুরনো গাছ তারা এইভাবে যে কোনো শক্ত জিনিসের সাহায্যে অল্প করে খুঁচিয়ে দেবেন, তাহলে আপাততভাবে জল জমার সমস্যা মিটে যাবে। বৃষ্টির জল যেমন আশীর্বাদ তেমনই অভিশাপ। এই সময় আমাদের গাছপালাগুলি ভীষণ তাড়াতাড়ি বেড়ে ওঠে এবং সতেজ সবুজ হয়ে যায় যদি সব কিছু ঠিকঠাক থাকে। তবে বৃষ্টির জলে উপকারী পুষ্টিগুণের পাশাপাশি প্রচুর পরিমাণে ক্ষতিকর ফাঙ্গাস অর্থাৎ ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদিও থাকে, যেগুলি সরাসরি আক্রমণ করে গাছের পাতা এবং টবের মাটিতে। গাছের ডালে বা পাতায় কোনো সংক্রমণ হলে সেটা আমরা দেখতে পেয়ে ঠিকমতো ট্রিটমেন্ট করতে পারি, কিন্তু টবের ভেতরে অর্থাৎ মাটিতে এবং শিকড়ে কোনো সমস্যা হলে সেটা আমরা সহজে টেরই পাই না। আর যখন গিয়ে টের পাই তখন হয়তো গাছ প্রায় মরতে বসে। সুতরাং টবের মাটিকে রোগমুক্ত করতে পারলে বর্ষাকালে কখনো কোনো সমস্যা হবে না, বরং আপনার গাছ দারুণ হেলদিভাবে rainy season বা মনসুন এনজয় করতে করতে দ্বিগুণ উৎসাহে বেড়ে উঠতে থাকবে। তো বন্ধুরা, তার জন্যে কি করতে হবে দেখুন।
এটা দেখুন, চুন সমস্ত হার্ডওয়্যারের দোকানে কিনতে পাওয়া যায়। এই চুন একটি ক্ষারীয় পদার্থ। বর্ষাকালে প্রচুর বৃষ্টি হওয়ার ফলে টবের মাটির অম্লত্ব অত্যাধিক বেড়ে যায়। পরিমাণ মতো চুন দিতে পারলে মাটির অম্লত্বের ভাগ কমে অনেকটাই নিউট্রালাইজড হয়ে যায়। 10-12 ইঞ্চি টবের জন্য 1 চামচ চুনই যথেষ্ট। এই চুন ভীষণই ভালো জীবাণুনাশকেরও কাজ করবে। সবসময় মনে রাখবেন, টবের মাটিতে সার, ফাঙ্গিসাইড বা যাই দেবেন না কেন, গাছের গোড়া থেকে একটু দূরে টবের ধার ঘেঁষে এগুলি দিতে হবে। এবারে আপনার চাই যে কোনো ভালো ফাঙ্গিসাইড, অর্থাৎ ছত্রাকনাশক। সবথেকে ভালো হয় কপার মিশ্রিত ফাঙ্গিসাইড, যেমন আমি ব্যবহার করছি, এটা হলো টাটা ব্লাইটক্স। তবে আপনি চাইলে ব্যাভিস্টিন, সাফ, ম্যানসার বা অন্য যে কোনো ফাঙ্গিসাইডই ব্যবহার করতে পারেন। 10 থেকে 12 ইঞ্চি টবে 8 থেকে 10 গ্রাম বা 2 চামচই যথেষ্ট হবে। এবারে এটা দেখুন, এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এটা এক ধরনের খনিজ লবণ। এটা দেওয়ার ফলে গাছের শিকড়গুলি মজবুত হবে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বৃদ্ধি পাবে, যার ফলে গাছ অনেক বেশি সালোক সংশ্লেষ অর্থাৎ খাদ্য তৈরি করবে। 10 থেকে 12 ইঞ্চি টবে 2 চামচ বা 10 গ্রাম মতো দিতে হবে। আপনার টবের সাইজ ছোট বা বড় হলে সেই হিসেবে সমস্ত উপাদানগুলির পরিমাণও একটু কম বা বেশি করে দেবেন। এবারে এটা দেখুন, সালফার। এটা অপশনাল, জোগাড় করতে পারলে দেবেন, না পেলে দেবেন না। এটাও এক ধরনের ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড হিসেবেও কাজ করবে। এটা দেওয়ার ফলে টবের গাছের শিকড়ের উপরে একটা আস্তরণ বা শিল্ডের মতন তৈরি হয়ে যায়, যা গাছের শিকড়কে একটা দারুণ এবং দীর্ঘস্থায়ী প্রোটেকশন দিতে সক্ষম। তার পাশাপাশি এটা বিভিন্ন ধরনের কীটপতঙ্গের হাত থেকেও টবের মাটিকে রক্ষা করে। 8 থেকে 12 ইঞ্চি টবের জন্য হাফ চামচই যথেষ্ট।
এই সমস্ত কিছু দেওয়ার পরে টবের মাটি অল্প করে খুঁচিয়ে দিতে হবে। ব্যাস, আপনার কাজ মোটামুটি কমপ্লিট। এবারে জল দিতে হবে। টবের মাটি ভিজে থাকলেও অল্প করে জল দিতেই হবে। তবে এক্ষেত্রে কোনো নর্মাল জল নয়, একটা মিশ্রণ দিতে হবে। দেখুন বন্ধুরা, এটা হলো হাইড্রোজেন পারক্সাইড। যে কোনো বড় মেডিকেল স্টোর অর্থাৎ ওষুধের দোকানে এটা পাওয়া যায়। বর্তমানে অনলাইনেও কিনতে পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দিলাম। এটা দেখুন 6%। 1 লিটার জলের জন্যে এটা দিতে হবে 5 থেকে 10 ml। ছোট গাছের ক্ষেত্রে 5 ml, বড় গাছের ক্ষেত্রে 10। গাছের বিভিন্ন বিষয়ে এই হাইড্রোজেন পারক্সাইডের ব্যবহার বিস্তারিতভাবে জানতে চাইলে আমাদের এই ভিডিওটি অবশ্যই একটু দেখে নেবেন। এটা জীবাণু অর্থাৎ ভাইরাস এবং ব্যাকটেরিয়া নাশক। এটা যখন দেবেন টবের মাটি এবং সম্পূর্ণ গাছেই ভালোভাবে দিয়ে দেবেন। আর মনে রাখবেন বন্ধুরা, আজকের ভিডিওতে দেখানো সমস্ত কাজগুলি সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসেরও প্রথম দিক অবধি করে যেতে হবে। প্রতি মাসে একবার করে এটা করতে পারলে ভীষণই ভালো রেজাল্ট পাবেন। এর ফলে আপনার একটি গাছও বর্ষাকালে মরবে তো নাই, বরং দারুণভাবে বেড়ে উঠবে এবং টাইম টু টাইম ফুল ফল সবই দিতে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।